হ্যালো বন্ধুরা, তো আমরা চলে আসলাম নতুন আর একটি জায়গায়। সেটা সম্পূর্ণ নতুন একটা জায়গা, সেটা হলো আমাদের পুরান ঢাকার বা দক্ষিণ কেরানীগঞ্জ। তো এখানে নামকরা মুড়ি মাখা, লোকের মুখে শুনি এখানের মুড়ি মাখাটা নাকি অনেক মজাদার হয়, দক্ষিণ কেরানীগঞ্জের বিল্লাল ভাইয়ের মুড়ি মাখা। তো সেই জন্য আমরাও চলে আসলাম বন্ধু বান্ধব নিয়ে, যে এখানকার মুড়ি মাখাটা সবার মুখে খালি শুনলাম, তো খেয়ে দেখলাম না। তো দেখা যাক আজকে এখানকার আসলে মুড়ি মাখাটা কিরকম হয়। তো চলে আসলাম যে বিল্লাল ভাইয়ের মুড়ি মাখার এখানে মুড়ি খাওয়ার জন্য। তো এসে আমরা তাকে বললাম যে মুড়ি বানিয়ে দিতে, সেও খুব দ্রুত মুড়ি বানানোর কাজে লেগে পড়লো। তো আসলে এটা আমরা যদি না খাই তাহলে এটার এটা বুঝবো না আসলে, যে যতটা শুনছিলাম আসলে ততটা ঠিক কিনা। সেজন্য আমরা অর্ডার করলাম মুড়ি দেওয়ার জন্য, সেও মুড়ি মাখাচ্ছে খুব সুন্দরভাবে। তো দেখি যে আসলে এটা খাইলে মানুষের মুখে যা শুনলাম তাই সত্য কিনা মিথ্যা। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমাদের মুড়িটা হয়ে গেছে গা। তো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রুবেল ভাই সর্বপ্রথম তিনি উদ্বোধন করলেন। যাই হোক, মুড়ি মাখাটা দেখে যতটা শান্তি লাগতেছে অবশ্যই খেয়ে ওরকম মজা পাবো। তো আপনাদের কাছে এই থাকবে এতটুকুই যে আমাদের কাছে মুড়িটা অনেক মজা লাগছে, অবশ্যই আপনাদের কাছেও মজা লাগবে। তো আশা করি এখানে এসে একবার হলেও খেয়ে যাবেন। সেটা হচ্ছে, ঠিকানাটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, দক্ষিণ পাড়া বাজারে এই মুড়িটা বসে প্রতিদিন সন্ধ্যার পর থেকে রাত দশটা পর্যন্ত। তো আপনারা আস আসলে খাইলে বুঝতে পারবেন যে কীরকম হয় মুড়ি মাখাটা। তো আমাদের কাছে ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে আশা রাখি। তো আপনারা আসলে বুঝতে পারবেন আর খাইলেও বুঝতে পারবেন। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি নতুন হিসেবে সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। এটা হচ্ছে বাজার, এখানে দেখেন মোটামুটি ভালোই লোকজন আসে মুড়ি খাওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বাকিটা আপনাদের ইচ্ছা। এখানে বয়স্ক লোক থেকে শুরু করে ইয়ং ব্যাচেলার যারা আছে তারা সবাই আসে মুড়ি খেতে। আর এখানে আসলে মুড়িটা লাইন ধরে খেতে হয়। আশা করি।